বিসমিল্লাহির রহমানির রহিম। বুড়িচং উপজেলা পরিষদের চেয়ারম্যান পদের নির্বাচনী মত বিনিময় সভায়
আমার এখন থেকে ভিডিও করে দিও একটু।
হরিপুর দক্ষিণ গ্রামে সৌজন্যে আজকে সভার সম্মানিত সভাপতি উপস্থিত, আজকে যার উদ্দেশ্যে আপনারা এখানে একত্রিত হয়েছেন, আজকে সভার মধ্যমণি আমার স্নেহ ছোট ভাই ইঞ্জিনিয়ার বাছির খাঁন উপস্থিত। কাদির গেছে নাকি? কাদির মেম্বার সাহেব আছেন, আমার চাচা কাদির ডাক্তার সাহেব, আমার চাচা আহাদ, ছোট ভাই মিজান, ফারুক মেম্বার সহ এখানে স্থানীয় নেতৃবৃন্দ এবং গ্রামবাসী, আসসালামু আলাইকুম। আসলে আপনাদের এখানে বক্তৃতা দিতে কিন্তু আসি নাই, কেননা আমরা নিজেরাই তো বক্তা, আমরা বলবেন আমরা শুনবো, তাই না? আমি শুধু একটাই কথা বলতে চাই আপনাদেরকে, অহংকার, দেমাগ, সন্ত্রাসী, রাহাজানি করে মানুষের ভালোবাসা পাওয়া যায়? পাওয়া যায় না। মানুষের ভালোবাসা পাইতে হলে কি করতে হইব? ভালোবাসা, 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 আর কিচ্ছু না। আপনার খানাটা কিন্তু আপনি খান, দিন শেষে কিন্তু আপনার ঘরের খাদ্যটা কিন্তু আপনি যোগাইতে হয়। আমি মশুকা কোনো আপনার ঘরের খাদ্যটা যোগাই না, অধিকার আপনার। আপনি চিন্তা করবেন, আল্লাহ আপনাদের বিবেক দিছে, কাকে ভোট দিলে আপনার একটু শান্তি থাকতে পারবেন, কাকে ভোট দিলে আপনার আপনজনকে ভোট দিলে আপনাদের পাশে থাকবে। আমি কোনো প্রার্থীর বিরুদ্ধে কথা বলি না, কারণ প্রার্থীদের যাচাই করার ক্ষমতা আল্লাহ আমরা দিছে, দিছে না? আমরা গ্রামের মানুষ খুব সচেতন, আমরা চেয়ে বেশি সচেতন। সাধারণত আমি মাঝে মাঝে ফলো করি, কিরকম সচেতন জানেননি? আমেরিকার লোক এত সচেতন না, আমরা যেরকম সচেতন। প্রথম সাধারণ ভাই একটা আলাপ শুরু করে, মোরফত আলী ফুটটা দেখ শুনিয়ে যা, সালামটা দিয়ে গেছে না। মাইয়াটা স্কুলে গেল, কার মাইয়া ওইটা, এটা থেকে কিন্তু শুরু হয়, শুরু হইয়া ইউনিয়ন পর্যন্ত যায়। অমুক মেম্বারটা কি কামটা ঠিক করলো নিয়ে যা, এরপর যা চেয়ারম্যানের প্রতি, এরপর যা উপজেলা, এরপর যা জেলা, এরপরে শেখ হাসিনা খালেদা টালেদা লইয়া সব লইয়া শেষ কইরা লাস্ট ঈদের শেষ চাটা খাই উঠতে কয় কি, বাইডেন কাকু তো প্রতিদিন চিনে না, বুঝবো এবার কদিন পরে। এবার বুঝছেন নি, আমরা তো বেশি চালাক নি।
বাইরের কাকু বোঝে না, এই পর্যন্ত আমরা বাঙালিরা বোঝে কিন্তু। তো তারারে আসলে মিডা কথা দিয়া দুই নম্বরই কথা দিয়ে পার পাওয়ানোর সুযোগ আসলে কেউ নাই। বাঙালি একমাত্র আমরা জাতি যে ভাষার জন্য জীবন দিয়া লাগছে, পৃথিবী কোথাও এরকম নজির নাই। 9 মাস যুদ্ধ কইরা এত দ্রুত দেশ স্বাধীন করেছে একমাত্র বাঙালিদের পক্ষে সম্ভব। তো বাঙালিদেরকে মিঠা কথা কইয়া দুই নম্বরই কথা ধোকা দিতে পারবো?
জি না,
ধোকা দিতে পারতো না। আমরা হচ্ছে সেই জাতি। আমার ছোট ভাই বাছির খান নির্বাচন করতেছে, আমরা অনেক হিসাব করে কিন্তু নির্বাচনটা নামছি। আপনাদের তো আমি জেলা পরিষদ সদস্য হয়েছি, আমার ভোটটা কিন্তু যাদেরকে আপনারা চেয়ারম্যান, মেম্বার, উপজেলা chairman, vice chairman, mayor, councillor বানান, তারা আমার ভোট দিয়ে বানাইছে। তো আপনারা তো দোয়া থেকে করছেন না? তো ভোটটা যদি আপনার পাবলিক হইতো, মানে আপনাদের মতো হইতো, তাহলে তো আপনারাও দিলেন দিলেন হইলে।
জি।
তো তারা আমরা যারা বানাইছেন তারা আমার ভোটটা দিছে। আমি কিন্তু দীর্ঘ 16-17 বছর যাবত বিদেশ ছিলাম, এলাকার লোকজনের সাথে আমার একটু চেনা জানাটা একটু কম আর কি। 17-18 বছর তো অনেক ইয়াং পোলা ছিল। আমার ছোট ভাইদের বাছির খান আছে, মিজান খান, রুমেল খান, ইমেল খান, তাদেরকে আবার সবাই চিনে, আমার একটু কম চিনে, যার কারণে একটু গ্যাপ হয়ে গেছে। আমি কিন্তু বিদেশ থেকে আসছি, আমি ইউরোপ থাকতাম, বিদেশ থেকে আসছি কিন্তু আমি 6-7 বছর। এই 6-7 বছরে আমি একটা জিনিস উপলব্ধি করছি, আমার নেতা মরহুম খসরু, জাতীয় নেতা, সাবেক আইনমন্ত্রী, উনি কিন্তু আমাকে আর বিদেশ যাইতে দিল না। কয় তুমি রাজনীতি করো, মানুষের সেবা করো। এখন তো আসলে রাজনীতি কেউ করতে চায় না, ভালো ফ্যামিলি কেউ আসলে রাজনীতি করে না, সম্মান নাই, ইজ্জত নাই, কেউ কেউ মানে না, সব আছে খালি দান্দার তালে, তাই না? কারে কে মাইরা বড় হইব, কারে কে করবো, এই দান্দা আছে। আমি যখন ভোটটা করি আমি কিন্তু একটু ভয় পেয়ে গেছিলাম। 16-17 বছর দেশের বাইরে, এরপরে আমার ভাই রোমেল খান 3 দিন নির্বাচন করে ফেল করে লেছে, পাশের কাছে যাইয়া, এবার তো পাশে করছিল, বদলাই লেছে, এইখানে যাইয়া নির্বাচন করে ঠিকতে পারবো কিনা তাও একটা চিন্তার ব্যাপার। কিন্তু আমি 5-6 বছর ধরে কিন্তু অনেক কাজ করছি মানুষের জন্য, করোনার থেকে আরম্ভ করে সব জায়গায় কিন্তু কাজ করছি। তো কিছু আমার সবাইকে কইলো আপনি নির্বাচনটা করেন, আমার মনে হয় আমরা মনে হয় আপনি পাস করবেন। আমি নির্বাচনটা একটা কঠিন ব্যাপার, আরো চেয়ারম্যান মেম্বার ভোট এটা আরো মাতালা, তারা ভোট আদৌ করে না কঠিন না। তো মনে করলাম যে আচ্ছা আমার ভাই 3বার ফেল করছে, আমি সব 4বার হয়, একটা রিস্ক নেই। তো আমিও তো আমি রিস্কটা নিয়ে আলিছি। মেইন কথা হলো কি, আমার একটা জেলা পরিষদ সদস্য প্রতি উপজেলা একজন হয়, একটা জেলা পরিষদ সদস্য নির্বাচিত হয়েছে 7-8 কোটি টাকা নাকি দেওয়া হয়েছে। মানে আমি আমার ওই উপজেলা সদস্য জিজ্ঞাসা করলাম, কিন্তু আমার কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে না, আমার এমনি ভোট দেওয়া হয়েছে।
কাজ করলে মানুষ যদি মানুষের জন্য আপনি কাজ করেন আর মানুষ যদি সুযোগ পায়, সে কিন্তু তার যোগ্য প্রার্থীটাই কিন্তু পাচ্ছে না, পাচ্ছে না না? আমার বেলা তা হয়েছে, আমি কুমিল্লা ডিস্ট্রিক্টের মধ্যে সবচেয়ে বেশি ব্যবধানে আমি পাশ করছি। আমি নিজে যা কল্পনা করতে পারছি, আমি পাশ করছি। আমি এক বছর হয় পাশ করার পরে কিন্তু আমি এই উপজেলায় আমি টোটাল প্রায় 2 কোটি টাকার মতো কাজ করে ফেলছি। তো কিছু আপনারা জানারও দরকার আছে, জানার দরকার আছে না?
জি।
সদরের এনে আমি টোটাল 31 লক্ষ টাকার কাজ দিচ্ছি বিভিন্ন মসজিদ মাদ্রাসা। আপনাদের এই মসজিদের জন্য আমার একটা ওয়াদা আছে, ওয়াদা আছে না জুলাই? এই জুলাইতে আমি একটা বরাদ্দ হইতেছে আমার থেকে। আপনার হরিপুর বরবাড়ি জামে মসজিদ, ওইখানে আমি 3 লক্ষ টাকা বরাদ্দ দিছি। জুলাইতে পূর্ব হরিপুর ওই যে আমার ফুফার গোষ্ঠী, আমার ফুফার একটা শখ, তার মসজিদ একটা নিম্বর করবো, মানে নিম্বর তো বলে বড়টার মিনার, মিনার মিনার করবে।
মিনার
আমি ফুফারে কইছি, আমি যদি দেখে দিতে পারি করে দেন, আপনি দেখে দিতে পারবেন, আমি আপনার মেম্বারের জন্য 2 লক্ষ টাকা দিছি। যদুপুর আমি দিছি 3 লক্ষ টাকা। যদুপুর মানে দুইটা, কটা রে?
একটা একটা ভাই,
একটা দিছি। বাতনবাড়ি দিছি, তারপর বাক্সিমার মধ্যপাড়া দিছি, মিলাই আমি কিন্তু 2 কোটি টাকা সারা উপজেলা কাজ করছি। তো আল্লাহ সে সুযোগ দিছে দেখে না কাজ করতে পারতেছি নাকি? তো আমরা একবার চিন্তা করেছেন, আসলে আমাদের চাওয়া কিছু না। আমার একমাত্র মেয়ে বিয়ে দিয়ে লাইছি, বাপের দাদা যা দিয়ে গেছে আলহামদুলিল্লাহ চলবো। যেটা লইয়া কবর যাইতাম না, সেটা দান্দা 2 নম্বর দান্দা করে লাভ নেই, লাভ আছে নিতারলে কিন্তু কামাইলাম হইলে, যেহেতু নিতে আমি পারতাম না, তো এইটা ছাতা মাতার লাগে এইটা করে লাভ তো আমি জেলা পরিষদ সদস্য হইয়া যদি এক বছর 2 কোটি টাকা কাম করে দিতে পারি, আমার ছোট ভাই বাসিকান্ডে যদি আপনারা উপজেলা নির্বাচিত করেন, দুইটা ভাই মিললে উন্নয়নটা ডবল হয়ে যাবো কেন?
লাভ নাই।
ডবল হইব নি? আপনার কাছে একটা সুযোগ হয়ে গেছে। আগে তারা তো দেখছেন, দেখছেন না সবাই ইয়া তো দেখে লইছি, খালি একটু কনছে মুর্শিদ খান যে জেলা পরিষদ সদস্য হয়েছে, আমার শত্রুরা দিকে হ্যাঁ কি কাম করতেছে। একটা লোক যদি কইতে পারে যে মশিউর কাম খারাপ কাম করতেছে বা মনসম্মত কাম করতেছে না, আমি কালকার ভিতরে আমার আইনা ইয়া করবেন, আমি নিজে দিলাম। তো হে মশিউর খানের ভাই তো বাসির গান নাকি? আমার ভাই যদি লড়তো স্যার, আমি তো টোটকা ছেলাম ছেলাম না, লড়ার সুযোগ আছে? সুযোগ নাই। কারণ পরিবার আমি বড়, আমি তার অভিভাবক, আমি আপনাদের কাছে আছি প্রিয় হরিপুরবাসীর কাছে। আপনারা যারা রাস্তার মধ্যে ঘরটাতে বাইরে কিন্তু হরিপুর লোকেরাই দেয়। কেউ আমার ভাইয়েরা ভ্যান চালায়, কেউ চাচারা রিক্সা চালায়, কেউ অটো চালায়, জীবিকা নির্বাহ করতেছে। কোনো কিছু সমস্যা হলে কিন্তু দৌড়িয়ে যত সম্ভব চেষ্টা করে, করে মিজানা করে, আমিও যত চেষ্টা করি এটিকে ছায়ার মতো দিয়ে রাখি। এটি কিন্তু আবার ঝগড়াঝাটি করে কিন্তু, এরপর আবার মিলে টিলে দেয়, মিলে করে দেয়। এই সুযোগটা কি আপনি অন্য কেউ হলে পাইবে? প্রশ্ন আসে না। বাবা ভাইরা, একদিন ভুল করবেন, 5 বছর খেসারত দিবেন। ভোটের পরে যাতে না কই তাহলে এটা কিতা করলাম, উল্টা কইরা আরে কিতা করলাম, এখন তো 5 বছর শুধরাইতে পারতাম না। এই ভুল আপনারা করবেন না। আপনারা বাসের কেন্দ্রে নির্বাচিত করেন, 5 বছর সে গোলাম হয়ে আপনাদের সেবা করবে, প্রভু না, গোলাম হয়ে সেবা করবে। আপনার শরীরে যেমন মাংস, রক্ত মাংস খোদা দিয়ে সৃষ্টি করছে, আমারও শরীরে রক্ত মাংস সেম। আপনার লেগে 3.5 হাত, আমার লেগে 3.5 হাত। আমার কি ক্ষমতা আছে আপনার মতো একটা লোকের অপমান করার? কোনো অধিকার আমার নাই। তাই আপনাদের বলছি, কোনো ভয় ডর পাবেন না, ভোট হবে সুষ্ঠু। এই হরিপুর কেন্দ্র আমার বাবার আমল থেকে কিন্তু সর্বোচ্চ ভোটটাই আমরা আসতেছি। কখনো হরিপুর কেন্দ্র রেকর্ড নাই যে আমাদেরকে হারাইছে। সর্বোচ্চ ভোট দিয়ে হরিপুর কেন্দ্র আমাদের পাশ করছে। এই পাসটা আপনারা বাসিকানের জন্য করবেন। আর 2-3 জন যারা একটু উল্টাপাল্টা ঘোরাঘুরি করতেছে তাদেরকে একটু বুঝাবেন। আমিও আহ্বান করতেছি 29 তারিখ পরে যাতে তারা চোখটা না নোয়াইতে হয় আমাদের সামনে, তারাও লজ্জা না পায়, আমরাও যাতে লজ্জা না পাই, নাকি? এই জিনিসটা আপনারা বুঝাবেন, ভোটটা সুষ্ঠু হবে। তবে একটা আপনাদের কাছে আমার আহ্বান থাকবে, শুধু আপনার ভোটার গেলে চলবে না, আমার মা, চাচি, বোন তাদেরকেও একটা দিন কষ্ট করেন। আমি জানি প্রচন্ড রোদ, আপনারা কষ্ট করেন, একটা দিন কষ্ট করে একটু ভোট কেন্দ্রে যাবেন। আপনারা গেলে না ভোটটা পাইতো নাকি? বলে আমি এই যে নাই যাই, শরীরটা ভালো না, আব্বাস আলী তো চাইবে। আরে আব্বাস আলীর লোক আপনার তো দরকার, আপনার ভোটটা দরকার, মায়ের তো দরকার, ভোটটাকে আবার দিতে হইব না। তো মা, আমার বোনেরা, চাচিরা সবাই দিন আপনার ভোট কেন্দ্রে যাবেন 29 তারিখ, ভোটটা বাসের কেন্দ্রে আপনারা দিবেন। এবং আপনার আত্মীয় স্বজন উপজেলা যেখানে যে আনাচে কানাচে আছে তাদেরকে বলবেন যে এই লোকটারে ভোট দাও। এই পুরো উপজেলাটা কিন্তু আমাদের, কোনো আঞ্চলিকতা নাই। আমাদের নদীর ওই পারে ব্যাস ভোট দিয়ে পাশ করাইছে, তো তার মানে কি তা সবাই আমাদের। একজন উপজেলা চেয়ারম্যান হলে পুরো উপজেলার দায়িত্ব তার, উপজেলার সে অভিভাবক, তাই না? পুরো উপজেলাটাই তার নেতৃত্ব চলবে, কোন রকম আঞ্চলিকতার প্রশ্ন নাই। আপনাদের ভোটটা আপনাদের, আমরা চেষ্টা করবো আমাদের আল্লাহর রহমতে তার ফিল খুবই ভালো। আমরা তো ধরতেছি, দেখতেছি মানুষ কম্পেয়ার করে বাসিকান অনেক আগে রয়েছে। শুধু আপনারা কেন্দ্র যায় ভোটটা আপনার দায়িত্বটা পালন করেন, বাকিটা আমরা ইনশাল্লাহ আল্লাহর হাতে। যাক, অনেকক্ষণ আপনার ধৈর্য সহকারে গরমের ভিতরে আপনারা অপেক্ষা করতেছেন, আপনাদের কাছে আমরা ঋণী। 29 তারিখে বাসিকানে জয়ের মেলা নিয়ে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরবো। প্রত্যেকে ভোটটা দিবেন এবং ভোটের পরে ভোটের লিস্টটা লইয়া উপজেলাতে চলে আসবেন। আমরা সবাই বাসিকানে বিজয় উদযাপন করবো। আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক হরিপুরবাসী। ধন্যবাদ সবাইকে।
কোন লাগবে না, নাম করলাম আমি নিজে।